আসসালামু আলাইকুম। আজকে চোখের যে সমস্যাটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মাথা ব্যথার সাথে রিলেটেড। অনেকেই জানতে চান যে মাথা ব্যথা কি চোখের কারণেই হতে পারে? হ্যাঁ, চোখের সমস্যার কারণেও কিন্তু মাথা ব্যথা হতে পারে। এই যেমন হচ্ছে যারা চশমা ব্যবহার করেন কাছে বা দূরে, দেখা গেল অনেক দিন হচ্ছে চশমার পাওয়ার চেক করা হয় নাই, চশমার পাওয়ারে পরিবর্তন আসছে, সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে আপনার প্রচণ্ড মাথা ব্যথার সমস্যাটা হচ্ছে। এই জন্য আমরা বলি যাতে ছয় মাস পর পর আমরা চোখটাকে দেখিয়ে নিই। আবার যেমন ধরেন আপনার যদি মাইগ্রেনের সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু মাথা ব্যথা হতে পারে। আবার অনেক সময় যাদের হচ্ছে দেখা গেল চোখের বিভিন্ন ধরনের ইনফেকশন যদি হয়ে থাকে, চোখের ব্যথার কারণে কিন্তু এরকম মাথা ব্যথা হতে পারে। আবার হচ্ছে ছোট বাচ্চারা দেখা গেল তারা তো আসলে এতটা বুঝতে পারে না যে তাদের চোখে কম দেখছে বা এরকম। স্কুলে গেল, স্কুলে যাওয়ার পরে স্কুল থেকে এসে বলছে যে তার হচ্ছে প্রচণ্ড মাথা ব্যথা করছে। সো আমরা হচ্ছে চিন্তা করি যে এত ছোট বাচ্চার কি মাথা ব্যথা হয় কি না। না, আমরা এখনকার যুগে আমরা আসলে কোনো কিছুই অ্যাভয়েড করব না। বাচ্চারা যে কমপ্লেনটা করে আমরা অবশ্যই শোনার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব, ঠিক আছে? তো এই কারণেও কিন্তু মাথা ব্যথা হতে পারে। মোট কথা হলো যে মাথা ব্যথার কারণের মধ্যে এগুলো একটা কারণ হতে পারে। তো আমরা প্রথমেই কি করি, দেখা গেল যে একদম এমআরআই সিটি স্ক্যান করে ফেলি, চোখটাকে দেখাই না। তো সেটা আগে করব না, আমরা অবশ্যই আগে চোখের কোনো সমস্যা আছে কি না সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করব যে চোখের কারণেই মাথা ব্যথা হচ্ছে কি না। যদি চোখের কারণে মাথা ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমরা হচ্ছে একজন চক্ষু বিশেষজ্ঞ ডক্টরকে দেখিয়ে চোখের পাওয়ারটা ঠিক আছে কি না দেখে নিব, যে চোখের অন্য কোনো ইনফেকশন হচ্ছে কি না, এই কারণে মাথা ব্যথা হচ্ছে কি না এটা দেখে নিব। যদি দেখি যে না, চোখের রিলেটেড কোনো প্রবলেম নাই বা পাওয়ারজনিত কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আমরা বুঝবো যে না, এটা চোখের কারণে না, হয়তোবা আদার্স কোনো প্রবলেমের কারণে কিন্তু এটা হচ্ছে। এছাড়া কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের যে চোখের যে একটা প্রেশার থাকে, যেটাকে আমরা গ্লুকোমা বলি, চোখের প্রেশার বেড়ে গেলেও কিন্তু আপনার চোখের ব্যথার কারণে মাথা ব্যথা হতে পারে। তাই হলো সবচেয়ে বড় কথা হলো যে আপনার যদি মাথা ব্যথা হয় আপনি অবশ্যই একটু ডক্টর দেখিয়ে আইডেন্টিফাই করে তারপরে হচ্ছে পরবর্তী চিকিৎসায় যাতে আমরা যেতে পারি। ধন্যবাদ।